إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. Three language international cadet madrasah কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা, কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক এবং অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষার্থী বৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গার্ডিয়ান হিসেবে আমি কথা বলতে চাচ্ছি এখানে, সেটা হলো আমরা আপনাদের কাছে যেই প্রত্যাশা, যেটা আজকে অনেকেই গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো এই গোল্ডেন এ প্লাসের সংখ্যাটা বার্ষিক পরীক্ষায় আরও কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে আমি একটু পরামর্শ দিব। সেটা হলো আমাদের বাচ্চাদেরকে চাপ নয়, আমাদের বাচ্চাদেরকে স্বপ্ন দেখাতে হবে। এখন যদি আপনারা বলেন যে স্বপ্নটা কি, তাহলে আমি ইন্ডিয়ার প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম সাহেবের একটি উদ্ধৃতি আপনাদের সামনে দিতে চাই। তিনি বলেছিলেন যে স্বপ্ন যেটা ঘুমিয়ে দেখা হয় সেটা নয়, স্বপ্ন হলো সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। সম্মানিত উপস্থিতি, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার নিজের সন্তানকেই আমি উদাহরণ হিসেবে পেশ করছি, যেটা আমি অ্যাজ এ ফাদার হিসেবে, অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে যেটা আমি আমার সন্তানকে দেখাতে পারি নাই, আলহামদুলিল্লাহ three language international cadet madrasah সেটা আমার সন্তানকে দেখাতে 100% সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলেকে আমি কখনো ফজরের নামাজের আগে আমি ঘুম থেকে উঠাতে পারিনি, কোনোদিনও পারি নাই। ইভেন আমি নিজেও কোনোদিনও ফজরের আজানের আগে আমি ঘুম থেকে ওঠা এটা আমার অভ্যাসে ছিল না। কিন্তু এই দ্বিতীয় পরীক্ষার আগে আমি দেখেছি যে আমার ঘুম ভাঙার আগেই সে ঘুম থেকে উঠেছে এবং সে তার মতো করে পড়তে শুরু করেছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই। দ্বিতীয় যেটা আমি প্রতিষ্ঠানের যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো যে স্বপ্ন দেখানোর পাশাপাশি আমাদের তাদের টার্গেট নির্ধারণে যে সে কি হতে চায়, এই হওয়ার বিষয়ে তাদের টার্গেট নির্ধারণের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করতে হবে। প্রত্যেকটি ক্লাস যদি আমার 30 মিনিট অথবা 35 অথবা 40 মিনিটস হয়, তাহলে 5 মিনিটস আপনাকে ব্যয় করতে হবে অ্যাজ এ টিচার হিসেবে ওই ছেলের স্বপ্ন এবং সাথে সাথে তার টার্গেট নির্ধারণের জন্য আমাদের 5 মিনিটস তাদেরকে কেরিয়ার কাউন্সিলিংমূলক কথা তাদেরকে বলতে হবে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে যেটা সন্তানদেরকে এ প্লাস পাওয়া এটা যত বেশি আমাদের কাছে আনন্দের, তার থেকে বেশি আনন্দ হবে যে আপনারা যদি আমাদের বাচ্চাদেরকে একটি স্বপ্ন দেখাতে পারেন, যে স্বপ্ন তাকে ঘুমাতে দিবে না, যে স্বপ্ন তাকে একটি টার্গেটে পৌঁছে দিতে পারে। আমরা আশা করব three language international cadet madrasah, তার নামের সাথে যে ইন্টারন্যাশনাল শব্দটি আছে, সেই শব্দের বাস্তবায়ন আমরা দেখতে চাই। আমাদের সন্তানরা not only the Bangladesh but also all over the world তারা তাদের জায়গাটা নির্ধারণ করে নিতে পারবে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তরে গিয়ে তারা তাদের মেধার স্বাক্ষর রাখবে। এই আশা ব্যক্ত করেই সকলের জন্য দোয়া কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।